হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো আমি সয়াবিনের মুইঠা। তো সয়াবিনটাকে আমি আগে সেদ্ধ করে ভালো করে মিক্সিতে ভালো করে নিয়েছি, থেতো করে নিয়েছি। এখন আমি এটাকে মেখে নেব। বেসন দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই দেবেন, বেশি দেবেন না। একটুখানি লবণ দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে এখানে দিয়ে দেব। ভালো করে ভেজে নেব লাল লাল করে। ভাজা সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটাকে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আলুগুলোকেও ভেজে নিলাম, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। ঠিক আছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর আমি একটু ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলাটা দিলে না একটু টেস্টটা ভালো হয়, যার জন্য আমি ম্যাগি মশলা ইউজ করি বেশি। রান্নার স্বাদটা একটু বেড়ে যায়। আলুটা দিয়ে দেব, দিয়ে একটু জল দিয়ে দেব।
মুইঠাগুলো একটু পরেই দেব, না হলে আবার বেশি সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধর দিকে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি মুইঠাগুলো দিয়ে একটু জল দিয়ে দেবো। আপনারা কীরকম ঝোল করবেন ওই হিসাবে জল দিয়ে দেবেন। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব। এখন আমি এটাকে নামিয়ে নেব।
আহ, গন্ধে মনটা ভরে গেল। দেখি তো একটু খেয়ে দেখি।
কে কিরকম হয়েছে বল?
আহ, তোর রান্না খেয়ে একদম ফিদা হয়ে গেলাম। সত্যিই খুব সুন্দর হয়েছে।
এটা আমাকে ভালোবাসার জন্য বললি তাই না?
না না, সত্যি সত্যি
মানুষ খেলে তো খারাপ বলবে।
সত্যি অনেক সুন্দর হয়েছে, একদম দারুণ। তো বন্ধুরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
আজকের ভিডিও এই পর্যন্তই।